লাগছে, কারণ এখানে সব একটা আপুদের সাথে, উদ্যোক্তা আপুদের সাথে একটা পরিবারের মতো সম্পর্ক হয়ে গিয়েছে। আমরা যখনই মেলা দেই অনেক নতুন নতুন আপুদের সাথে পরিচিতিও যেমন হয়, আবার পুরাতন আপুদের সাথে আমাদের আবার দেখাও হয়ে যায়।
আমার মনে হয় যে আম, মানে রিপিটেডলি যাদের সাথে আমাদের উঠা বসা হচ্ছে মেলার থ্রুতে, ওদের সাথে আমাদের বন্ডিংটা আরো ক্লোজ হয়েছে। আমরা এখন আরো একটা ওয়ান ফিট মানে বিগ ফ্যাট ফ্যামিলি বলতে পারি। আমরা হচ্ছে যে সব কিছুর ব্যাপারেই হচ্ছে আমরা আইডিয়া শেয়ার করি, আমাদের বিজনেস আরো কিভাবে গ্রো করা যায় এগুলোর ব্যাপারে কথাবার্তা হয়। So it's a very good moments আর কি। তিনটা দিন যে মেলাগুলো হয় আমরা অ্যাকচুয়ালি খুব এনজয় করেই কাটাই। আহ, গিয়ে সেল হলো, হলে তো আলহামদুলিল্লাহ, আর সেল টুকটাক কম বেশি হলেও মানে এমন হয় না যে আমরা আহ, বা- ঘরে খুবই স্যাড হয়ে ফিরি, because মোমেন্টগুলো খুবই এনজয়েবল হয়।
হুম।
আসলে হচ্ছে এই মুহূর্তে জবের অবস্থা, আমাদের বাংলাদেশে যেরকম অবস্থা, আহ, আমার বিবিএ শেষ করার পরে আমি ইন্টার্নশিপ করি সিক্স মান্থসের মতন। সো আমার মনে হয় হচ্ছে আমাদের বাংলাদেশের এখনের যে অবস্থা, আমাদেরকে যতটুকু প্রেশার দিয়ে কাজ করানো হয় বা আমি যাদের আন্ডারে ছিলাম তাদের, মানে যারা পার্মানেন্ট এমপ্লয়ি তাদেরকে দেখে আমি যা বুঝি যে আম, অনেক আহ, অনেক বেশি ওয়ার্ক, বাট আমাদের ইয়েটা আমাদের ওয়ার্কের জন্য হচ্ছে ওরকম একটা পে করা হয় না, ফর which আমার হচ্ছে যে অ্যাকচুয়ালি বিজনেসের মধ্যে নামার বা বিজনেসের আপুর সাথে অ্যাকচুয়ালি এ ব্যাপারে আহ, মানে পার্টনারশিপ হওয়ার মেইন আইডিয়াটা আসছে যে আর কি, যে আমি until and until unless I find a good job আমি এটার মধ্যে স্টিক থাকতে চাচ্ছি।
ওয়ার্ক।
যদি পেয়ে যাই তাহলে হলো, না পেয়ে গেলে আমি এটাতেও খুশি।
আচ্ছা, বিজনেসম্যান হতে গেলে কি কি প্রতিকূলতা একটু বলবেন?
আসলে শুরু থেকে যদি আমি বলি, আহ, হঠাৎ করেই তো কেউ একজন অনেক ভালো সাকসেসফুল উদ্যোক্তা হয়ে যায় না, অনেক স্ট্রাগলের পথ পাড়ি দিয়েই একটা প্ল্যাটফর্মে মানুষে সবাই আসে। সো এখানে প্রতিটা উদ্যোক্তারই নিজস্ব একটা স্টোরি আছে, নিজস্ব নিজেদের নিজেদের প্ল্যাটফর্মে অনেক ধরনের বাধা আসে, আহ, অনেক ধরনের বিপত্তি আসে, এগুলো পার করেই আসলে আমাদের একটা সার্টেন পিরিয়ড অফ টাইমে একটা জায়গায় পৌঁছাতে হয়। তো সেক্ষেত্রে অনেক সময় আহ, ক্রেতাদের সাথে আমাদের একটা আহ, ভুল বোঝাবুঝি হয়, যেমন অনলাইন সোর্সটাতে অনেকেই বিশ্বাস করতে চায় না। যেমন অনলাইনে অনেকে যদি আহ, ধরেন একটা আউটলেট না থাকে, অনেকে অথেন্টিসিটি নিয়ে কোশ্চেন করে, সেক্ষেত্রে অনেকে আবার ফেক অর্ডার নিয়েও অনেক ঝামেলা হয়। সো এখানে অনেক ধরনেরই ঝামেলা আমরা ফেস করে করেই এই পর্যন্ত আসা আর কি।
আহ, আগামীতে আহ, তিন বোন যেহেতু ভাই নেই, তিন বোন আহ, কি পরিকল্পনা করবেন?
না, আহ, আসলে এখানে পরিকল্পনা আপাতত আগামীর জন্য আমরা চাই যে আমাদের একটা অথেন্টিক যদি নিজেদের একটা সেকেন্ড স্লটে একটা শপ বা নিজেরা ওন করতে পারি তাহলে আমাদের বেটার লাগতো। সো সেই ক্ষেত্রে আমরা সেই উদ্যোগে আস্তে আস্তে কাজ করে আমরা মেলা করে আগাচ্ছি, যাতে আমরা সবার বিশ্বাসটা অর্জন করতে পারি। আমার যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি বিজনেস থেকেই এসেছে, সো আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমার আহ, বেশিরভাগ আমার আম্মু এটার মধ্যে খুবই আমাদেরকে সাপোর্ট করে।